আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত প্রথম শ্রেণি বইটির পৃষ্ঠা নং চব্বিশ করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। দেখো পৃষ্ঠা নং চব্বিশে আমরা খুব মজার কিছু জিনিস শিখব। এগুলো খুব মজার সাথেই করা যাবে। দেখো লেখা রয়েছে সংখ্যার তুলনা। এটা আমরা পড়তে পারি তো? সংখ্যার তুলনা, অর্থাৎ এখানে আমরা সংখ্যার তুলনা করব, অর্থাৎ কোন সংখ্যাটা বড়, কোন সংখ্যাটা ছোট, কোন জিনিসটা বেশি, কোন জিনিসটা কম, সেগুলো আমরা তুলনা করব। তো চলো প্রথমে দেখি। এখানে দেখো কত সুন্দর লাল লাল ফুল রয়েছে। তো এখানে কোন এখানে দেখো এখানে কয়টি ফুল রয়েছে আর এখানে কয়টি ফুল রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো। তো চলো গণনা করি, এক দুই তিন চার পাঁচ। এখানে পাঁচটি ফুল রয়েছে আর এখানে দুটি ফুল রয়েছে। তো কোনটি বেশি, মানে কোথায় বেশি ফুল রয়েছে? অবশ্যই পাঁচটি ফুল এখানে বেশি রয়েছে আর এখানে কম রয়েছে। তো এটাই এখানে লিখেছে বেশি পাঁচটি ফুল আর এখানে কম দুটি ফুল। তো দেখো তুলি কি বলছে? তুলি বলছে কোন সংখ্যাটি বেশি, পাঁচ নাকি দুই? আর রাফি কি বলছে? রাফি বলছে পাঁচ বেশি দুই কম। রাফি উত্তর দিয়েছে যে পাঁচটা হলো বেশি আর দুইটি হচ্ছে কম। তারপর এখানে খেয়াল করো এখানে গ্লাস রয়েছে। তো এখানে কয়টি গ্লাস রয়েছে আমরা প্রথমে গণনা করে নিই। এক দুই তিন চার, এখানে চারটি গ্লাস রয়েছে। আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছটি গ্লাস রয়েছে আর এখানে চারটি গ্লাস রয়েছে। তো কোনগুলো বেশি, এগুলো নাকি এগুলো? অবশ্যই ছটি গ্লাস এখানে বেশি গ্লাস রয়েছে আর এখানে কম গ্লাস রয়েছে। তো এখানে লেখা হয়েছে কম চারটি গ্লাস আর এখানে বেশি ছটি গ্লাস। দেখো তুলি বলছে চার ও ছয় এর মধ্যে কোন সংখ্যাটি কম? প্রশ্ন করেছে যে চার ও ছয় এর মধ্যে কোন সংখ্যাটি কম। আর রাফি বলছে চার কম ছয় বেশি। এই তো ছয়টি গ্লাস হচ্ছে বেশি। তারপর খেয়াল করো এখানে একটা অনুশীলন দেওয়া রয়েছে, ছবি গণনা করে খালি ঘরের সংখ্যা ও কম বা বেশি লিখি। অর্থাৎ আমরা প্রথমে ছবি গণনা করব, তারপর খালি ঘরের সংখ্যা লিখব, যে সংখ্যাটা কম সেখানে কম লিখব আর যে সংখ্যাটা বেশি সেখানে বেশি লিখব। একটি করে দেখানো আছে এখানে। দেখো এখানে বলের ছবি দেওয়া রয়েছে, একটি দুটি তিনটি বলের ছবি এখানে তিন লেখা হয়েছে আর এখানে দুটি বলের ছবি এখানে দুই লেখা হয়েছে। তিনটি বল বেশি তো বেশি লেখা হয়েছে আর দুটি হচ্ছে কম, দুইয়ের নিচে কম লেখা হয়েছে। তারপর এখানেও বলের ছবি দেওয়া রয়েছে। দেখো একটি দুটি তিনটি চারটি পাঁচটি, এখানে পাঁচটি, তো নিচে পাঁচ সংখ্যাটি লেখা হয়েছে। আর এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটি, তো নিচে আট লেখা হয়েছে। এখন পাঁচ সংখ্যাটি বড় নাকি আট সংখ্যাটি বড়, তোমাদের কি মনে হয়? অবশ্যই আট বড় বা বেশি, তো আমরা আটের নিচে বেশি লিখব আর পাঁচের নিচে লিখব কম।
তো লিখে দিই, পাঁচের নিচে আমরা লিখলাম কম আর আটের নিচে আমরা লিখলাম বেশি। তারপর খেয়াল করো এখানে কিছু ত্রিভুজের ছবি দেওয়া রয়েছে। তো কয়টি ত্রিভুজ দেওয়া রয়েছে সেটা আমরা প্রথমে গণনা করি। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি, নয়টি। এখানে নয়টি ত্রিভুজের ছবি রয়েছে। তো এখানে আমরা লিখব নয়। তো এখানে আমরা লিখব কত? আমরা নয় সংখ্যাটি এখানে লিখব। আর এখানে কয়টি ত্রিভুজ রয়েছে গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখানে সাতটি ত্রিভুজ রয়েছে। তো নিচে আমরা সাত সংখ্যাটি লিখলাম। এখন দেখো নয় সংখ্যাটি বড় নাকি সাত সংখ্যাটি বড়, কোনটি বড় আর কোনটি ছোট সেটা বুঝতে হবে। অবশ্যই নয় বড়, তাহলে নয়টি হচ্ছে বেশি আর সাত হচ্ছে ছোট, তাহলে সাতটি হচ্ছে কম। তো নয়ের নিচে আমরা লিখি বেশি আর সাতের নিচে আমরা লিখি কম। তারপর এখানেও দেখো ত্রিভুজের ছবি রয়েছে। ত্রিভুজ মানে তো বুঝো তো, যার তিনটি ভুজ আছে বা তিনটি বাহু আছে সেটা হচ্ছে ত্রিভুজ। দেখো একটি, দুটি, তিনটি, তিনটি বাহু রয়েছে, তো এটি একটি ত্রিভুজ। তো ত্রিভুজ কয়টি এখানে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। এখানে সাতটি ত্রিভুজ রয়েছে, আমরা নিচে সাত লিখে দিই। তারপর এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি ত্রিভুজ রয়েছে, তো আমরা নিচে বক্সে আট লিখে দিই। এখন সাত বেশি নাকি আট বেশি? আট বেশি আর সাত হচ্ছে কম। সাতের নিচে আমরা কম লিখে দিই আর আটের নিচে আমরা বেশি লিখে দিই। এরপর এখানে খেয়াল করো, এখানে খুব মজার একটা কাজ রয়েছে, এটাও খুব সহজ একটা কাজ। তো দেখো এখানে লেখা রয়েছে ছোট সংখ্যাতে গোল দাগ দিই। আমরা একটা পড়তে পারি তো, ছোট সংখ্যাতে গোল দাগ দিই, অর্থাৎ যে সংখ্যাটা ছোট সেই সংখ্যাতে আমরা গোল দাগ দিব। তো দেখো এখানে একটি করে দেওয়া আছে তিন আর চার, এর মধ্যে তিন হচ্ছে ছোট, তাই তিনে গোল দেওয়া রয়েছে। এখানে রয়েছে দুই আর তিন, এর মধ্যে কোন সংখ্যাটি ছোট? দুই ছোট নাকি তিন ছোট? দুই ছোট, তাহলে দুইয়ের নিচে দুইয়ের মধ্যে আমরা কি করব? আমরা গোল দাগ দিব। তারপর দেখো সাত রয়েছে আর পাঁচ রয়েছে, কোন সংখ্যাটি ছোট? কোনটি ছোট? সাত ছোট নাকি পাঁচ ছোট? অবশ্যই পাঁচ ছোট, তাই পাঁচে আমরা গোল দাগ দিলাম। তারপর দেখো এখানে ছয় রয়েছে আর আট রয়েছে, তো কোনটি ছোট? আট ছোট নাকি ছয় ছোট? অবশ্যই ছয় ছোট আর আট হলো বড়, তো ছয়ে আমরা কি করব? গোল দাগ দিব। তারপর এখানে নয় আর সাত এর মধ্যে কোনটা ছোট? নয় ছোট নাকি সাত ছোট? সাত ছোট, আমরা সাতে গোল দাগ দিই। তারপর দেখো আরও একটি সহজ কাজ রয়েছে। কি রয়েছে? বড় সংখ্যাতে গোল দাগ দিই, অর্থাৎ এখানে যে সংখ্যাটি বড় সেই সংখ্যাতে আমরা গোল দাগ দিব। প্রথমবার আমরা ছোট ছোট সংখ্যাতে গোল দাগ দিয়েছিলাম এখানে, আর এখন হচ্ছে এখন আমরা বড় সংখ্যাতে গোল দাগ দিব। ছয় আর চার এর মধ্যে কোনটি বড়? ছয় বড় নাকি চার বড়? চার তো ছোট, চার তো বড় না, ছয় হলো বড়, তো ছয় আমরা গোল দাগ দিই। তারপর এখানে আট আর নয়ের মধ্যে কোনটি বড়? নয় বড় নাকি আট বড়? অবশ্যই নয় বড়, নয় আমরা গোল দাগ দিব। তারপর পাঁচ আর আটের মধ্যে কোনটি বড়? তোমরা বলো।
আট বড়, ঠিক। এখন আমরা আটে গোল দাগ দিলাম। তারপর সাত আর ছয়ের মধ্যে কোনটি বড়? সাত বড়, সাতে গোল দাগ দিই। তারপর আট আর সাতের মধ্যে কোনটি বড়? সাত বড় নাকি আট বড়? অবশ্যই আট বড়, আটে আমরা গোল দাগ দিই। এই তো শিক্ষার্থীরা, দেখতে দেখতে পৃষ্ঠা নং চব্বিশ আমাদের খুব মজার সঙ্গে সহজভাবে হয়ে গেল। আমরা এখানে কি শিখলাম? কোন সংখ্যাটি বড়, কোন সংখ্যাটি ছোট সেটা শিখলাম। কোন জিনিসগুলো বেশি, কোন জিনিসগুলো কম সেটা শিখলাম। খুব মজা লাগলো করতে পৃষ্ঠাটি। তো আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।